পৃথিবীতে মৃত্যু বা বিচ্ছেদ দুটোই মানুষকে কাঁদায়, কিন্তু জানেন কি, মৃত্যু মানুষকে কেড়ে নিয়ে গেলেও তার স্মৃতিগুলোকে পবিত্র করে রেখে যায়। সেখানে একটা সমাপ্তি আছে, একটা পূর্ণচ্ছেদ আছে। মন একসময় মেনে নেয় যে প্রিয় মানুষটি আর নেই, তার ফেরার কোনো পথ নেই। কিন্তু পৃথিবীতে সবচেয়ে নিষ্ঠুর ও দীর্ঘস্থায়ী শোক হচ্ছে জীবিত মানুষকে হারিয়ে ফেলার শোক। এই শোকের কোনো নাম নেই, কোনো জানাজা হয় না, কবরে মাটি দেওয়া হয় না। মানুষটি পৃথিবীর আলো বাতাসেই বেঁচে থাকে। হয়তো আপনার শহরেই কোনো এক রাস্তায় হাঁটে, হাসে, নতুন করে জীবন সাজায়। অথচ অথচ আপনার পৃথিবীটাই যে সম্পূর্ণ শূন্য করে দিয়ে যায়, এই অনুভূতিটা এমন এক যন্ত্রণা যেখানে আপনি প্রতিনিয়ত একটা জীবিত লাশ বহন করে বেড়ান। আপনার চোখের সামনে প্রিয় মানুষটা অপরিচিত হয়ে যায়, তার কণ্ঠস্বর অচেনা লাগে, তার চোখে আর আপনার জন্য সেই মায়া থাকে না। কেন কেন এই শোক সবচেয়ে ভারী? মৃত মানুষের জন্য কান্না করা যায়, কিন্তু জীবিত মানুষের জন্য প্রকাশ্যে কাঁদাও যায় না। আপনি জানেন সে আছে, কিন্তু সে আর আপনার নেই। মৃত মানুষ ফিরে আসে না, তাই মন একসময় শান্ত হয়। কিন্তু জীবিত মানুষ চাইলেই ফিরে আসতে পারত, সে চাইলেই হাতটা ধরতে পারত, কিন্তু সে ইচ্ছে করে আসেনি। এই ইচ্ছে করে না আসার কষ্টটা মানুষকে ভেতর থেকে দুমড়ে মুচড়ে শেষ করে দেয়। মনে হয় বুক ভরা ভালোবাসা থাকার পরেও আমি কি তার কাছে এতটা অপ্রয়োজনীয় ছিলাম? নিজেকে খুঁজে পাওয়ার লড়াই, কিন্তু জীবনের এই কঠিন মোড়ে দাঁড়িয়ে আপনাকে একটা সত্য স্বীকার করতেই হবে যে আপনাকে ছাড়া সে ভালো আছে, তাকে ছাড়া ভালো থাকার অধিকার আপনারও আছে। বেদনা যখন পাহাড় সম হয়, তখন সেখান থেকেই ঝর্ণা নামাতে হয়। মনে রাখবেন, কেউ আপনার জীবন থেকে চলে যাওয়া মানেই আপনার জীবনের সমাপ্তি নয়, বরং এটা একটা নতুন অধ্যায়ের শুরু। ঈশ্বর হয়তো দেখেছেন এই মানুষটি আপনার গল্পের পরবর্তী সুন্দর পৃষ্ঠাগুলোর জন্য যোগ্য নয়, তাই তাকে সরিয়ে দেওয়া হয়েছে। নিজেকে প্রশ্ন করুন, যে মানুষটি আপনার চোখের জলের মূল্য বোঝেনি, তার জন্য আর কতকাল নিজেকে ধ্বংস করবেন? ঘুরে দাঁড়ানোর সময় এখনই। শোক পালন করুন, কাঁদুন, চিৎকার করুন, কিন্তু তারপর আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখের জল মুছে ফেলুন। কারণ এই শোক আপনাকে দুর্বল করার জন্য আসেনি, আপনাকে ইস্পাত কঠিন, আরও কঠিন করার জন্য এসেছে। নিজেকে ভালোবাসুন। অন্যকে ভালোবাসতে গিয়ে আমরা প্রায় নিজেকে ভালোবাসতেই ভুলে যাই। এখন সময় হয়েছে সেই ভালোবাসাটা নিজের দিকে ফেরানোর। অতীতকে মুক্তি দিন, যে চলে গেছে তাকে যেতে দিন। জোর করে কাউকে ধরে রাখা যায় না, আর ধরে রাখলেও তাতে সুখ থাকে না। মুক্তি দেওয়াতেই প্রকৃত প্রশান্তি। শক্তির উৎস কি? আপনার এই ভাঙা হৃদয়, এই ভাঙা হৃদয় হতে পারে আপনার সবচেয়ে বড় শক্তি। সবচেয়ে পৃথিবীর বড় বড় সৃষ্টি, বড় বড় সাফল্য এসেছে গভীর বেদনা থেকে। আপনার এই কষ্টটাকে জেদে পরিণত করুন। জীবনটা একটা বিশাল ক্যানভাস, সেখানে কেউ একজন এসে কালো রং ঢেলে দিয়েছে বলে পুরো ছবিটা নষ্ট হয়ে যেতে পারে না। আপনার হাতে এখনও রং আছে, তুলি আছে। আপনি চাইলেই সেই কালো দাগের উপর দিয়ে নতুন করে রংধনু রঙে জীবনটা রাঙাতে পারেন। সূর্য অস্ত গেলে অন্ধকার নামবে, এটাই নিয়ম। কিন্তু মনে রাখবেন, সূর্য ডুবছে মানেই সে পরদিন আরও তীব্র আলো নিয়ে ফিরে আসবে। আপনিও তাই। জীবিত মানুষকে হারানোর শোক আপনাকে মেরে ফেলবে না, বরং আপনাকে শেখাবে কিভাবে একা হাঁটতে হয়, কিভাবে নিজের পায়ে দাঁড়িয়ে মাথা উঁচু করে বাঁচতে হয়। আজ থেকে আর কোনো অপেক্ষা নয়। যে অতীত আপনাকে কষ্ট দেয় তাকে পেছনে ফেলে সামনে এগিয়ে যান, কারণ আপনার জীবনের সেরা গল্পটা লেখা এখনো বাকি আছে।